বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, গরম প্রচুর পড়েছে, তাই আপনাদেরকে একটা অনুরোধ, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত যদি কোনো কাজ না থাকে বাইরে বেরোবেন না এবং বিশেষজ্ঞরা যেভাবে বলছে সেভাবে মেনে চলুন, শরীর সুস্থ রাখুন। গরম প্রচুর পড়েছে, আর এই গরমের মধ্যেই দেখতে পাচ্ছি রাজনীতির গরম উত্তাপ আরও বেড়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লোকসভা নির্বাচনের মধ্যে বিভিন্ন দিকে বিভিন্ন দল নিজেদের ঝান্ডা হাতে রাস্তায় বেরিয়ে পড়েছে। আর বামেদের দিকে যদি দেখি, বামেরা কিন্তু এই গরমের মধ্যেও প্রচার চালিয়ে যাচ্ছে, যেখানে অন্য দলকে সচরাচর দেখা যাচ্ছে না। তাই বলা যেতে পারে এবারের লোকসভা নির্বাচনে অন্ততপক্ষে এই বাংলায় বাম ঝড় আমরা দেখছি চারিদিকে, এবং এই লোকসভা নির্বাচনে প্রচারেও কিন্তু বামেরা অনেকটাই এগিয়ে। আপনারা যদি দেখেন তমলুক, আপনারা কোন কেন্দ্রের কথা বলবো, সব কেন্দ্রেই তো একই অবস্থা, বামেরা এগিয়ে রয়েছে। তারই মধ্যে খবর আসছে যে সাধারণ মানুষ এগিয়ে আসছে এবং বাম তহবিলে অর্থ দান করছে। আপনারা জানেন সৃজিতের সিনেমায় গান লিখে ধ্রুবজ্যোতি চক্রবর্তী যে টাকা পেয়েছেন সেই সব টাকা তুলে দিয়েছেন CPIM তহবিলে। একবার ভাবতে হবে, এই দলটা কিন্তু ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি। অন্যদিকে চাকদহে দেখতে পাচ্ছি তাতলা অঞ্চলে একশো আঠেরো নম্বর ওয়ার্ডে প্রায় পনেরো কুড়িটা পরিবার CPIM যোগদান করেছে, মানে শতাধিক মানুষ CPIM জয়েন করেছে, মানে CPIM ছাতার তলায় এলো। তারা বলছে এই TMC বিজেপির দুর্নীতি তারা আর নিতে পারছে না। তারা সেটিং বুঝতে পারছে, তৃণমূল বিজেপির সেটিং বুঝতে পারছে, এবং গরিবের দল একমাত্র CPIM. আর তারা বলছে যদি সমাজের উন্নতি করতে হয়, গরিবের উন্নতি ঘটাতে হয়, তাহলে CPIM হাত ধরতে হবে। অ্যাকচুয়ালি তারা CPIM ই ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তৃণমূলে চলে গিয়েছিল। তাদের চোখ খুলেছে, আবার তারা CPIM ফিরছে। এই যে চারিদিকে দেখতে পাচ্ছি CPIM যোগদানের হিড়িক, আমরা দেখেছি মেদিনীপুর, মালদাতে, জলপাইগুড়িতে, তেহট্টতে, মানে নদিয়া জেলার বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি CPIM যোগদানের হিড়িক। আবার যেটা দেখলাম চাকদাহে থেকে প্রায় শতাধিক মানুষ CPIM যোগদান করেছে। কিছুদিন আগে দেখলাম নিরাপদ সর্দারের হাত ধরে CPIM যোগদান করেছে। আমরা বাঁকুড়াতে দেখছি, বীরভূমে দেখছি, আমরা পুরুলিয়াতে দেখছি, ঝাড়গ্রামে দেখছি। আমরা দেখলাম জাহানারা খান আসানসোল লোকসভা কেন্দ্র থেকে প্রায় শতাধিক মানুষ জাহানারা খানের হাত ধরে CPIM যোগদান। এই যে বিভিন্ন দিকে যে CPIM যোগদান হচ্ছে, এবং অভিজিৎ দাকেও দেখলাম যিনি আমার সঙ্গে যান, উনি যেখানেই যাচ্ছেন সমস্ত প্রার্থীকে দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে। এটা সিপিআইএমের প্রতি আবেগ, সিপিআইএমের প্রতি ভালোবাসা। তা না হলে ওনার সঞ্চিত টাকা থেকে দশ হাজার টাকা করে প্রতি কটা কেন্দ্রে যাচ্ছেন এবং প্রার্থীদের হাতে দশ হাজার টাকা তুলে দিচ্ছেন। আমরা দেখলাম, গতকাল গিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই ছবিও দেখেছেন, প্রতিকুর রহমানের হাতে দশ হাজার টাকা তুলে দিয়েছে। এমন আমরা বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি, যেখানে একটা জিনিস চোখে পড়ছে, লাল ঝান্ডার ঝড়। আমরা পুরুলিয়াতে দেখেছি এত বড় ঝড় আমার মনে হয় ইদানিং দেখা যায়নি সিপিআইএমের মিছিলে। আমরা জানি মুর্শিদাবাদে কিভাবে বুক চিতিয়ে লড়ছে, দমদমে লড়ছে, যাদবপুরে লড়ছে। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, রানাঘাট বিভিন্ন দিকে বামেরা ঝাঁপিয়ে পড়েছে। অনুমান করা হচ্ছে এবারে যদি বাম কংগ্রেস মিলে কুড়ি বাইশ পার্সেন্টের বেশি ভোট পেয়ে যায়, তাহলে কিন্তু বিধানসভাতে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন। ভালো থাকবেন।